আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen vlog. আজ আমি তৈরি করে দেখাবো ম্যাঙ্গো কেক। এই গরমকালে আপনারা আম দিয়ে অনেক রকমই ডেজার্ট রেসিপি খেয়েছেন এবং আজ তৈরি করে নিন একবার এরকম পারফেক্ট ম্যাঙ্গো কেক। চলো ভিডিওটা স্কিপ না করে দেখা যাক। এখানে আমি মাত্র একটি আম দিয়েই এই ম্যাঙ্গো কেকটা তৈরি করে দেখাবো। সবথেকে প্রথমে আমের পিউরগুলো নিয়ে নেব একটা মিক্সিং জারে। ভালো করে ছুরির সাহায্যে কাটার পরে চামচের সাহায্যে আমি এই আমের কিউবগুলো নিয়ে নেব। এখানে আটির সঙ্গে যেগুলো থাকে আমের পিউরগুলো আমি ভালো করে ছুরির সাহায্যে কেটে নেব। এখানে আমি এবার অ্যাড করব হাফ কাপের মতো চিনি। এখানে আপনারা চিনিটা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এটা আমি একটু মিক্সিং করে নেব। মিক্সিং করা হয়ে গেছে আমার। আপনাদের দেখে দিই কীরকম আমের পিউরটা হয়েছে, একদম ঠিক এরম পারফেক্ট হবে। এখানে এবার আমি নিয়ে নেব একটা মিক্সিং বোল, যার মধ্যে আমি এই আমের পিউরটা দিয়ে দেবো। আমের কিউবটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করব হাফ কাপের মতো সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন অথবা ঘিও ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড ওয়েভের সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নেব। এখানে আমি ভালো করে দু থেকে তিন মিনিট নাড়ার পর এখানে আমি কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। একটা জালির ওপরে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা এবং দিয়ে দেবো এক কাপের মতো বেকিং পাউডার এবং এক চিমটির মতো বেকিং সোডা এবং দিয়ে দেবো সামান্য লবণ। এটা আমি ভালো করে এবার চেলে নেব। অবশ্যই এখানে আপনারা শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ছেলে নেবেন, তাহলে কেকটা একদম মসৃণ হবে। দেখতে পাচ্ছেন কতটা যে বাদগুলো রয়ে গেছে, সেগুলো আমি এবার ফেলে দেবো। এটা আবার হ্যান্ডওয়েভের সাহায্যে আমি আলতো হাতে ভালো করে মিক্স করে যাব।
এখন এরকম মিক্স হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব এক কাপের মতো গরম ঠান্ডা করে রাখা দুধ। এটা আমি একটু একটু করে অ্যাড করব। একবারে বেশি অ্যাড করতে যাবেন না, মাঝে মাঝে নেড়ে নেড়ে অ্যাড করতে হবে এটা। এখানে আপনারা একটু ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি একটু সামান্য ফুড কালার ব্যবহার করেছি। তো আমার এখানে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি যে পাত্রে এই কেকটা সেট করব সেই মোলটা আমি নিয়ে নেব। আমি আজকে গোল সাইজের কেকটা তৈরি করছি, তো আমি এই মোলটা ব্যবহার করছি। এখানে আমি একটা কাগজের টুকরো গোলভাবে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাটার পেপারও ব্যবহার করতে পারেন। সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে এটা আমি একটা ব্রাশের সাহায্যে ভালো করে সাইডগুলো ব্রাশ করে নিচ্ছি। ভালো করে চারিদিকে আপনাদের ব্রাশ করে নিতে হবে। এবার এর মধ্যে যে ব্যাটারটা আমি কেকের তৈরি করে রেখেছি সেটা আমি এখানে অ্যাড করব। এখানে আপনারা কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন অথবা টুটি ফ্রুটিও অ্যাড করতে পারেন। ভালো করে দু থেকে তিনবার আমি ড্যাব করে নেবো, নাহলে ভেতরে কোনো ফুটো থাকবে না। ঠিক এরকম যখন হবে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে আমি দিয়ে বসাবো। তো এর মধ্যে আমি এই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা যদি আমার মতো এরকম সাইডগুলো দেখা যায় তাহলে এখানে অবশ্যই আপনারা একটা কাপড় ব্যবহার করতে পারেন। তো এটা তিরিশ মিনিট পর আমি তুলে একদম ঠান্ডা করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি না বুঝতে পারেন অথবা কাঠির সাহায্যে দেখে নিতে পারেন। উপর থেকে আমি একটু ক্রিম এবং ম্যাঙ্গো দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এই কেকটা আপনাদেরকে কেটে দেখাই। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। ধন্যবাদ।